এভরিওয়ান, এই ভিডিও টপিক হচ্ছে এখানে যে নৌকাটা আছে সেটা যদি রিভারের প্রস্থ বা উইথ বরাবর ক্রস না করে তাহলে কোন কোন ঘটনা ঘটতে পারে, সে কি আদৌ রিভার ক্রস করবে, যদিও ক্রস করে তাহলে কোন দিকে যাবে, হ্যাঁ, এই সকল ব্যাপার নিয়ে আমরা এখানে আলোচনা করব। আচ্ছা, প্রথমে দেখে ফেলি যে এখানে যে ভ্যালুগুলো দেওয়া আছে তার জন্য সে সোজাসুজি ক্রস করবে কিনা। আচ্ছা, এখানে বোটের ভেলোসিটি দেওয়া আছে 20 মিটার পার সেকেন্ড, রিভারের ভেলোসিটি দেওয়া 10 মিটার পার সেকেন্ড। আমি কি জানি যে সোজাসুজি রিভার ক্রস করার জন্য কন্ডিশন হলো থেটা, থেটা হলো রেজাল্টেন্ট বা লব্ধি যে অ্যাঙ্গেলে যায় আর কি, লব্ধির ডিরেকশন আর কি, সেটা যদি এখানে কত হয় 90 ডিগ্রি হয়, তাহলে আমি কন্ডিশনকে শিখেছিলাম আগের ভিডিওতে যে alpha is equal to cos inverse minus V by U, ঠিক না? আচ্ছা, সেখান থেকে দেখছি আমি কি আলফার ভ্যালু 120 এবং এখানে তো আমি লিখেছি 120 অ্যাঙ্গেলে সে কি রিভার ক্রস করার চেষ্টা করছে, ঠিক না জিনিসটা? তাহলে এই সেট আপ ঠিক আছে। এখন এটা কিভাবে ঘটছে আমরা আর একবার বোঝার চেষ্টা করি, একবার রিভাইজ দেওয়ার চেষ্টা করি। তো এই জায়গাতে আমি দেখছি যে আমি এই বেটার রেসপেক্টের হিসাব করব, যে পরে আমরা আলফা রেসপেক্টও দেখাবো, দুইটা হিসাব করে দেখাবো যে দুইটা যে একই জিনিস মিন করছে। বেটার রেসপেক্টে যদি আমি এই ভির কম্পোনেন্ট নেই, পারপেন্ডিকুলার বা অর্থোগোনাল কম্পোনেন্ট, তাহলে এদিকের কম্পোনেন্ট হবে ভি কস বেটা আর এদিকের কম্পোনেন্টটা হবে ভি সাইন বেটা। আচ্ছা, এখানে ভির মান যদি আমি বসিয়ে দিই তাহলে 20 cos 60 degree, যেটা আসবে 10, আর এটা ডিরেকশন তো আমি এদিকেই নিয়েছি, ঠিক না? তো এটা আসলে এটা যদি পজিটিভ ডিরেকশন হয়, মানে ইউ যেদিকে যাচ্ছে, তাহলে এই ডিরেকশনটা কি হবে, নেগেটিভ হবে, ঠিক না? আচ্ছা, তাহলে এখানে 10 পেলাম, তো এটা আসলে কি, এটার রেসপেক্টে এটা মাইনাস না। আবার আমি যদি আলফা দিয়ে হিসাব করি এই অংশটা, তাহলে কি হবে, এই কম্পোনেন্টটা হবে ভি কস আলফা, তাহলে 20 cos 120, যেটা দেখবো আমরা -10 আসবে। তো এখন তো আমার কম্পোনেন্ট তো ভি কস আলফাতে এদিকে, কিন্তু আমি নেগেটিভ আসছে, নেগেটিভ আসলে তার মানে কি এটা আসলে এদিকেই মিন করছে, মাইনাসের মানে হলো এটা। অর্থাৎ আমি এখানে কি লিখতে পারি, এখানে আমি লিখতে পারি যে V cos alpha is equal to minus V cos beta, ঠিক না? দুই ক্ষেত্রেই তো এখানে মাইনাস চিহ্ন আসবে, ঠিক না? সেই জন্য আমি এটা লিখতে পারি আর কি। আর এখানে কি V sine beta, sine beta হবে 20 sine 60 degree, এটা আসবে 17.32 metre per second আসবে। আবার একটা মজার বিষয় হলো, আমি যদি ভি সাইন আলফা দিয়ে হিসাব করি তাহলে কত আসবে? 20 সাইন 120। তো ভ্যালুগুলো যদি আমি বসাই দিই তাহলে আবার 17 পয়েন্ট এত মিটার পার সেকেন্ড আসবে। এখন আমরা খেয়াল করি যে এখানে কি -10 পেয়েছিলাম না, তো এখানে বোর্ডটা আমি এখানে ধরলাম, এখানে আমার কাজ করছে ইউ, তাহলে your value হলো 10, পজিটিভ 10, আর এদিকে আমার ভি কস আলফা যেটা সমান কত পেয়েছিলাম, ভি কস বেটা, অথবা আমি যদি মাইনাস দিয়ে লিখি আর কি, -10 দিয়ে কাজ করছে। আর যদি আমি শুধু ভি কস বেটা দিয়ে লিখি তাহলে তো 10, কিন্তু ডিরেকশন তো এদিকেই ধরেছি, যেহেতু আমি কম্পোনেন্টগুলো এইভাবে নিয়েছি। তো দেখা যাচ্ছে এদিকের -10 আর এদিকের -10 দুইটা যেহেতু অপোজিটে কাজ করছে, তাহলে একটাকে ক্যান্সেল আউট করবে। তার মানে কি বোটটা হরিজন্টালি এদিকেও যাবে না আবার এদিকেও যাবে না। এই কথার মানে হলো যে সে মাঝখানে থাকবে। মাঝখানে থাকলে সে কি এই যে স্পিডটা আছে ভি সাইন আলফা বলি আর ভি সাইন বেটা বলি, ওইটার কারণে সে কি সোজা রিভার ক্রস করে যাবে। তো এই ক্ষেত্রে আমার ইউর ভ্যালুটা লেস দেন ভি ছিল, ঠিক না? আচ্ছা, এখন আমি দেখব যে you equal যদি ভি হয় তখন কি হয়। যদি you equal to V হয় তাহলে আমি ধরতে পারি দুইটার ভ্যালুই ধরলাম, এখানে চেঞ্জ করি, এখানে যদি আমি চেঞ্জ করি, এখানে আমার কথার কথা আমি এখানে 10 মিটার পার সেকেন্ড হবে না, দুইটাই 10 মিটার করে দিলাম, 10 মিটার পার সেকেন্ড হয়ে যায়। আচ্ছা, যদি 10 মিটার পার সেকেন্ড হয়ে যায় তাহলে এদিকের ভ্যালুটা কত হবে? 10, এখানে অ্যাঙ্গেল আমি চেঞ্জ করবো না, সম্পূর্ণ ভিডিওতে 120 থাকবে, 10 ইন্টু সাইন 60, আমি এটা দিয়েই করে ফেলি কারণ দুইটা তো সেম আসবে। তো এখানে আসবে 8.66 মিটার পার সেকেন্ড। তাহলে আমার কিন্তু এদিকে একটা বেগ আছে, তাহলে এই স্পিডটা যদি কমেও যায়, জিরো তো না, হ্যাঁ কমলেও কিন্তু এদিকে একটা ভেলোসিটি থাকবে যেটা তাকে কি নদী ক্রস করাবে। তাহলে আমি বুঝলাম যে ভেলোসিটি এখানে কত আছে এটার উপরে ম্যাটার করে না, হ্যাঁ কিভাবে ক্রস করবে সেটা ম্যাটার করে, কিন্তু ক্রস কিন্তু ঠিকই করবে, ঠিক না? জিনিসটা যতক্ষণ পর্যন্ত এই কম্পোনেন্টটা জিরো হয়ে যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত তো ওদিকে যাওয়ার মতো একটা টেন্ডেন্সি আছে, ঠিক না জিনিসটা? আর এদিকে হবে আমার দিকে ভ্যালু হবে ভি কস কত 60 না, ভি কস 60 ভ্যালু কত আসে, এদিকের কম্পোনেন্ট ভি কস 60 হবে 10 কস 60, 10 cos 60 আসবে, তাহলে হাফ হলে 5, ঠিক না? তাহলে হাফ 5 আসলো 5 মিটার পার সেকেন্ড। তো এটা তো নেগেটিভ হবে কারণ এদিকের কম্পোনেন্ট। তাহলে আমার এখন কিন্তু ব্যালেন্স হবে না, কারণ your value কত এই ক্ষেত্রে রিভারের ইউ এদিকে হলো 10 মিটার পার সেকেন্ড আর এদিকে হলো ভি কস বেটা সমান হলো 5 মিটার পার সেকেন্ড এদিকে। তাহলে এই স্পিডটা জিতে যাবে, তাহলে আমার নিট ভেলোসিটি কোন দিকে কাজ করবে? নিট ভেলোসিটি এদিকে কাজ করবে, যেটা হবে 5 metre per second, positive 5 metre per second. তাহলে বোটটা আসলে কোন দিকে যাবে? আমি তো এখান থেকে জার্নি স্টার্ট করব, ঠিক না? কোন দিকে যাবে সেটার জন্য আমার আগে রেজাল্টেন্টের ডিরেকশন বের করতে হবে। আমি যদি এখানে রেজাল্টেন্টের ডিরেকশন বের করি, তো আমরা কি জানি tan theta is equal to, আমি ইউর সাথে ধরি u plus v cos alpha v sine alpha, তাহলে কত আসছে? হ্যাঁ, এটা তো কত 10, 10 plus 10 cos 120, আর এখানে আসবে 10 cos, sorry 10 sin, 10 sin 120। আমি যদি এটাকে হিসাব করি তাহলে থিটার ভ্যালু আসবে আমার 60 ডিগ্রি। তো 60 ডিগ্রি কথার মানে কি? তার মানে বোটটা যদি এইভাবে এই স্পিডেই যায়, এইভাবে যায়, তাহলে এদিকে কোনো একদিক দিয়ে যাবে, ঠিক না জিনিসটা? তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে? 60 ডিগ্রি হবে। তো কথার মানে কি, সে তো বোটটা তো এখান থেকে জার্নি স্টার্ট করবে, এইভাবে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু রিভারের স্পিডের কারণে সে এদিকে যাবে। তার মানে সে তো এখানে যাই নাই। তো আমার বোটটা কি আসলে এখান থেকে এই ডিস্টেন্সে আসবে না এইখান থেকে এইখানে আসবে? অবভিয়াসলি যেহেতু সে এখানে যাই নাই, তাহলে সে আসলে কোথা থেকে আসছে? যেহেতু এখান থেকে জার্নি করেছে, তাহলে সে অবশ্যই এই পয়েন্ট থেকে এখানে এসেছে। তাহলে রিভারের স্পিড টুয়ার্ড, রিভার যেদিকে ফ্লো হচ্ছে সেদিকে সে কত ডিস্টেন্স ক্রস করবে, সেটা হবে এস ইকুয়াল টু হবে, এখানে নাম দিয়ে দিই, মনে করো এখানে নাম দিলাম ডি, তাহলে এস ইকুয়াল টু কি হবে? এ প্রাইম ডি, ঠিক আছে? আচ্ছা ওকে, তাহলে আমি বুঝে গেলাম যে কত ডিস্টেন্স যাবে। তাহলে এটা আমরা কিভাবে বের করব? এটা বের করার প্রসেস হলো যে আমার এখানে টাইম তো বের করতে হবে, time of crossing the river কিভাবে বের করব? টি বের করবো আমরা এভাবে, T is equal D divide by ভি সাইন আলফা এটা দিয়ে, কারণ এই স্পিডটাই তো তাকে রিভার ক্রস করাচ্ছে, রিভার ক্রসের টাইম তার এখান থেকে এখানে যাওয়ার টাইম সেম হবে, এটা পেয়ে গেলাম। এখন এস ইকুয়াল টু হবে এই যে এখানে যে ভ্যালুটা বের করেছি 5 মিটার পার সেকেন্ড, এটা কিভাবে বের করেছি? এটা হলো u plus minus v cos beta, minus নিলাম কারণ ডিরেকশন তো আমি মানে ধরে নিয়ে নিয়েছি আলাদা করে, আর এটা তো পজিটিভ ভ্যালু দিবে, সেজন্য উল্টা ডিরেকশনের জন্য আমার এটা করতে হবে। এটার সাথে কি ওই টাইমটা গুণ দিয়ে দিব, তাহলে আমার এই এডি পেয়ে যাব। তাহলে এখানে কি দিবে, এডি না এ প্রাইম ডি পেয়ে যাব। ক্লিয়ার? নেক্সট। ওকে, এখন আমি যদি এই ভ্যালুটাকে আরো কম করি, এখন সমান ধরবো না, ওকে, এখন কত ধরবো? এখানে আমি কথার কথা এখানে 5 মিটার পার সেকেন্ড ধরলাম, ঠিক না? তার মানে এই ক্ষেত্রে এখন এখানে কন্ডিশন হলো V is less than U। আচ্ছা, তাহলে এখানে আমি কি পাচ্ছি? এখানে আমি যদি ভ্যালুগুলো বসাই দিই তাহলে এদিকের কম্পোনেন্ট আছে কিনা দেখি, 5 sin 60 হবে, তাহলে এটা আসবে 4.33 মিটার পার সেকেন্ড অ্যাপ্রক্সিমেটলি। আর এদিকের কন্ডিশন হবে কত? V cos alpha is equal to হবে 5 cos 120, যেটা দিবে মাইনাস 2.5, 2 মাইনাস মানে তো এদিকে হবে। আচ্ছা, এখন এখানে তো ভ্যালু আছে 2.5, ঠিক না? 2.5, আর এখানে হলো 10 মিটার পার সেকেন্ড। তাহলে এখানে কি হবে? এখানে আমার তাহলে এদিকের স্পিডটা হলো 10 আর এদিকে হলো মাইনাস 2.5, তাহলে দুটো অ্যাড করলে তো 7.5 মিটার পার সেকেন্ড থেকে যাবে। তাহলে রিভারের কারেন্ট জিতে যাবে, তাহলে কি বোটটা এইভাবে যাবে, ঠিক না জিনিসটা? আচ্ছা, আমরা তাহলে রেজাল্টেন্টের ভ্যালু বের করি, কত ইয়েতে যাবে সেটা বের করার চেষ্টা করি। আমি যদি এখানে বের করি theta is equal tan inverse, আমি ইউর সাথে আবার ধরছি u plus v cos alpha v sine alpha, তাহলে কত আসবে? টেন ইনভার্স এটা হলো 5, 5 প্লাস সরি এটা 10, 10 plus 5 cos 120 5 sin 120। এটা যদি ক্যালকুলেট করি আমি দেখবো এখানে 30 ডিগ্রি আসছে। তো 30 ডিগ্রির কথা মানে কি? 30 ডিগ্রির কথা মানে আগে আমরা 60 পেয়েছিলাম না, ঠিক আছে না? তো 30 ডিগ্রি মানে তো এরকম কোথাও একটা হবে, আরও একটু ডিফারেন্টলি যাবে আর কি। আর এদিকে তার মানে আমার রিভার তো এদিকে আরও আছে।
তাহলে এই পয়েন্টে আসবে, ঠিক না জিনিসটা? তাহলে আগের মতো রিভার, তাহলে বোটটা তো এখান থেকে এখানে যাবে, ঠিক না? তাহলে তার ডিস্টেন্স ক্রস হবে এতটুকু, এটা হবে তার ডিস্টেন্স ক্রস। তার মানে তারপরেও তো সে রিভার ক্রস করে যাচ্ছে, যদিও সে বেশি ডিস্টেন্স ক্রস করবে, এরকম করে বেশি ডিস্টেন্স ক্রস করে তারপর গিয়ে পৌঁছাবে আর কি। এবং সে তার শুরু অবস্থানের সাপেক্ষে, মানে এর অপোজিট পয়েন্ট তো এ প্রাইম, এখান থেকে সে এখানে আসবে, অনেক দূরে গিয়ে পৌঁছাবে, হ্যাঁ, বাঁকা হয়ে গেলেও তো সে পৌঁছাচ্ছে, ঠিক না? তার মানে আমি বুঝলাম যে এই স্পিডটা যতক্ষণ আছে ততক্ষণ সে কি রিভার ক্রস করবে, ঠিক না? আচ্ছা, এখন আমরা এই স্পিডটা, যে স্পিড কত ছিল প্রথমে ছিল 20 মিটার পার সেকেন্ড ছিল না, এটার জন্য সে তো সোজাসুজি ক্রস করে গিয়েছিল, এখন এখান থেকেও আমি বেশি নিব আর কি। আচ্ছা, তাহলে কথার কথা আমি এখানে কত নিলাম, 30 মিটার পার সেকেন্ড নিলাম। এইটা হলে কি হয়, এখন তো বেশি নিয়েছি, তাহলে এখানে কন্ডিশন হলো যে V is greater than U, যেখানে V is greater than 20 metre per second আগের হিসাবের থেকে আর কি, যাতে সোজাসুজি পার না হয়। তাহলে আমার মনে হচ্ছে এখন নৌকাটা কি এখান থেকে এদিকে কোথাও চলে যাবে না, এদিকে এদিকে কোথাও চলে যাবে আর কি। আসলে হয় কিনা দেখি আমরা ম্যাথমেটিক্যালি এটা বলে কিনা দেখি। এখানে আমাদের কম্পোনেন্ট কি হবে, V cos better value 60, তাহলে বেটা যদি হয় তাহলে লিখতে পারি 30 cos 60, যেটা আসবে 15 মিটার পার সেকেন্ড। অলরেডি আমরা দেখছি যে এদিকের কম্পোনেন্টের ভ্যালু বেশি কম্পেয়ার টু এদিকেরটা 10 মিটার পার সেকেন্ড। আচ্ছা, আর এদিকে হবে 30 sin 60, এই ভ্যালুটা কত আসে, এটা আসে 25.9808 সামথিং। আচ্ছা, ওকে, তাহলে এটা তো নেগেটিভ পার্ট, তাহলে আমার রেজাল্টেন্ট বোটটা কোন দিকে যাবে, এদিকে 10 মিটার পার সেকেন্ড যেটা হলো ইউ, আর এদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে 15 মিটার পার সেকেন্ড। তাহলে দেখে মনে হচ্ছে এই কন্ডিশনে বোটটা এভাবে যাবে, ঠিক না জিনিসটা? তাহলে আমি এখান থেকে কি শিখলাম, এখান থেকে আমি একটা জিনিস বলতে পারি যে আমার এদিকে একটা কম্পোনেন্ট থাকবে যেটা হবে 5 মিটার পার সেকেন্ডের এইদিকে আর কি, আর আপওয়ার্ড তো অলরেডি আছেই একটা, এটা হলো 25.99808 মিটার পার সেকেন্ড এটা, তাহলে বোটটার তো রেজাল্টেন্ট ডিরেকশন কত হওয়া উচিত? এরকম হওয়া উচিত না, এদিকে কোনো একদিকে হওয়ার কথা, ঠিক না? এটা আর হওয়া উচিত আর কি তার। তা আমরা এটা দেখে ম্যাথমেটিক্যালি করে দেখি হয় কিনা। আচ্ছা, তাহলে এখানে tan theta is equal কার সাথে আমার ধরেছি 10 না, ইউর সাথে ধরছি, তাহলে 10 প্লাস এখানে ভেলোসিটি কত 30, 30 cos 120, আর এখানে হবে 30 sin 120। এখানে থেটার ভ্যালু ক্যালকুলেট করলে -79.12 এত ডিগ্রি আসছে। তো এটা কেন আসছে? এটা যারা পোলার স্থানাঙ্কের কনসেপ্ট পড়েছ ওই ক্ষেত্রে এখানে আর্গুমেন্টের ব্যাপার আছে, এই জন্য আসছে। তো আসলে এটা কেমন হবে, আসলে এটা জিনিসটা হবে এরকম আর কি। আমি যদি এখানে করি, অ্যাঙ্গেলটা দেখতে কেমন হবে? অ্যাঙ্গেলটা দেখতে আমার এরকম হবে, নেগেটিভ যেহেতু দেখতে কিছুটা এমন হবে। এটা হলো আমার এই থেটাটা, theta is equal to 79 point তো অবভিয়াসলি মাইনাস এত ডিগ্রি। তো কিন্তু আমি পেছন দিকে যদি আমি করি, এক্সটেন্ড করি, তাহলে এখানে যে এটা পেয়েছো ঠিক এরকম হবে আর কি। তাহলে এই ভ্যালুটাও থেটা। আর আমি যদি এই অ্যাঙ্গেলটা বের করতে চাই তাহলে কি করব, 180 থেকে আমি কি -79.12 ডিগ্রি সাবট্রাক্ট করব, তাহলে এখানে আসবে 100.88 এত ডিগ্রি। এখন মজার বিষয় হলো যে আমি যদি এখানে tan 100.88 degree নেই, নেওয়ার পরে যে ভ্যালুটা আসবে -5.203 সামথিং, ওইটার যদি আমি আবার 10, এটার ভ্যালুটা যদি আমি আবার করি, থেটা সমান যদি লিখি, থেটা আবার ধরলাম এখানে জানা নেই, তাহলে থেটা কি টেন ইনভার্স যদি আমি -5.303 নেই, তারপর ঘুরে ফিরে ওই -79.12 ডিগ্রি আসে। এটা তোমরা ক্যালকুলেটর করে দেখো। তার মানে এখানে 100-এর রেসপেক্টে আমি যেটা লিখেছি 100.88, আর এখানে মাইনাস দিয়ে যেটা লিখেছি এটা সেম, ঠিক না? জাস্ট এরকম হবে আর কি। তাহলে তার মানে কি এখানে যে ক্যালকুলেটরে যে -79.12 দেখাচ্ছে সেটা আসলে এখানের অরিজিনাল কত, যদি আমি ক্লকওয়াইজ অ্যাঙ্গেল ধরি সেটা কত, 100.88 এর ভ্যালুর সমানই আর কি। কারণ এখানে তো আমি একদম নিশ্চিত যে অ্যাঙ্গেলটা কি সেকেন্ড কোয়াড্রেন্টে থাকবে আর কি, ঠিক না? আচ্ছা, কারণ একটা কম্পোনেন্ট এদিকে নিয়েছে আর একটা কম্পোনেন্ট এদিকে নিয়েছে, যদি আর পুরো না বুঝো আর কি। আচ্ছা, এটাকে আমরা আরেকভাবে করতে পারি। আমি ধরলাম যে এদিকে 5টা কাজ করছে, এই যে এই 5টা আছে যেটা, সেটাকে আমরা এদিকে ধরলাম, ধরে দেখি কি হয়। আর এদিকে এই নিলাম।
এখন এদিকে 5 মিটার পার সেকেন্ড নিলাম, আর এদিকে হলো কত ছিল 25.9808 মিটার পার সেকেন্ড। এখন যদি আমি রেজাল্টেন্ট বের করি, আর এর এরকম কোন দিকে হবে, রেজাল্টেন্ট বের করলে এই ভ্যালুটা আসবে 79.12 ডিগ্রি। তুমি ভ্যালুতে টেন থিটা সমান টেন ইনভার্স ওই ফর্মুলাতে বসায় দাও, পেয়ে যাবো আর কি, আমার কথা বিশ্বাস করার দরকার নেই, ঠিক না? আচ্ছা, এটা পেয়ে যাবা। ও এখানে কথা আছে, এখানে ভ্যালুগুলা কিভাবে বসাবা, তুমি কার সাথে ধরেছো? 5 এর সাথে, 5, তাহলে এবার 25.908 cos কত 90 ডিগ্রি, আর হবে 25.908 sin 90 degree, ঠিক আছে। নেক্সট। আচ্ছা, তাহলে এখানে ভ্যালুটা পেলো। এখন যদি আমি এই 5-এর যে পার্টটা আছে, অর্থাৎ এই পার্টটা যদি আমি এদিকে অ্যাল্টার করে দিই, তাহলে এই অ্যাঙ্গেলটা কি অ্যাল্টার হয়ে এদিকে চলে আসবে না? তাহলে অ্যাঙ্গেল কোথা হবে? আগের মতোই সেম পেয়ে যাবা। তাই তুমি এইভাবেও থিঙ্ক করতে পারো। তো যাই হোক, যেভাবেই চলুক সে কিন্তু রিভার ঠিকই ক্রস করবে, ঠিক না? আমি এতটুকু বুঝতে পারলাম। আচ্ছা, তাহলে এখন এই ক্ষেত্রে সে কোথায় আসছে? রেজাল্টেন্টটা যেহেতু এইখানে কোথাও হচ্ছে, রেজাল্টেন্ট যেহেতু আমার এদিকে কোথাও হচ্ছে, এইখানে হচ্ছে রেজাল্টেন্ট, তাহলে বোটটা এখান থেকে এখানে যাবে, কারণ এখানে পৌঁছানোর পর তার মানে কি সে তো জার্নি স্টার্ট করেছিল এখান থেকে, তাহলে এখান থেকে সে এখানে যাবে। আগের মতো স্পিড বের করে, আমি আগের ফর্মুলার প্রসেস সেমই থাকবে, স্পিড বের করে কিন্তু এটা দেখাতে পারে যে এই দিকের ডিরেকশনে কতটুকু সে মুভ করেছে। তার মানে কিন্তু সে এদিকে যাবে না, কারণ এদিকে তার কোনো ভেলোসিটির পার্ট নেই, রেজাল্টেন্ট তো কাজ করছে ইউ আর এদিকের কম্পোনেন্টের সাথে যে পার্টটা নিয়েছি সেটার রেজাল্টেন্ট কোন দিকে কাজ করছে, এদিকে কাজ করছে। Okay, see you next video, bye.